এতই মজা যে আমি আর আইসক্রিমের ছবিও নিতে পারিনি। আজকে সেভার dark desire ice cream cake এনেছি কিনে। অনেক দিন ধরে এটা অনলাইনে হচ্ছে ঘুরপাক খাচ্ছিল, আমার চোখের সামনে এটা বারবার পড়ছিল। তো আসলে সময় সুযোগের জন্যে আর ওইভাবে কেনা হয়নি। তো আজকে দেখে অনেকবার চিন্তা ভাবনা করে এটা আনবো কি আনবো না, মানে কিনবো কি না ভাবছিলাম, কেননা এটার দাম অনেক। এটা আমার কাছে নিয়েছে হচ্ছে 1100 টাকা। তো আমি ভাবছিলাম যে 1100 টাকা দিয়ে একটা আইসক্রিম আনবো, এটার টেস্ট কেমন হবে। তো এখন আমি এটা আনবক্সিং করছি, ভাবলাম একটু আপনাদের সাথে সামনে নিয়ে আপনাদেরকে তারপর হচ্ছে এটাকে আনবক্সিং করি, দেখি ভিতরে কি আছে। এখন আইসক্রিম তো নর্মালি আমরা অনেক আইসক্রিমই খেয়ে থাকি, কিন্তু কেমন হয়, আমি একটা ছুরি নিয়েছি, দেখি ছুরি দিয়ে পারি কিনা। ও আচ্ছা, ছুরিটা পাশেই থাকুক। আর বক্সটা খুলে দেখি বক্সটা কেমন আছে ভিতরটা। আমি আসলে এটা খুলেই ফেলি, তাই না? এটা খুলে ফেলি, আপনারাও একটু দেখেন। ওয়াও, এই আইসক্রিম কোথায় বলেন তো? এটা তো একটা ককশিটের একটা বক্স বের হলো, তাই না? জাস্ট দেখেন তো এটা কি আছে। ওয়াও, <laughs> দেখেন চকলেট আর চকলেট, মানে চকলেট লাভার যারা আছেন তাদের জন্য হচ্ছে এই আইসক্রিমটা। চকলেট লাভার যারা আছেন তাদের জন্য এই আইসক্রিমটা, আমি বারবার বলছি। আমি একটু টেস্ট করব চকলেটটা মুখে দিয়ে যে কেমন। চকলেটটা আছে মোটামুটি, খারাপ না, বাট মোটামুটি। সো এটাকে আমি হচ্ছে আপনাদের সামনেই এটা কিভাবে খাবো বলেন তো? চামিচ দিয়ে তো মনে হয় না এটা খাওয়া যাবে, কারণ এটা পুরোটাই আইস হয়ে আছে। দেখেন মোটামুটি থাকে না যে বার্থডে কেক, কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে চান সেই ক্ষেত্রে এরকম একটা আইসক্রিম দিয়েও কিন্তু করে নিতে পারেন। পুরো একটা কেকের মতো দেখা যাচ্ছে কিন্তু, দেখেন মনে হচ্ছে যে পুরো একটা কেক। তো এটা কাটতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ছুরি ইউজ করতে হবে, নাইফের সাহায্যে আপনি এটা কেটে নেবেন, নাইফ ছাড়া কিন্তু এটা পসিবল না। আইসক্রিমটা আমি টেস্ট করে আপনাদেরকে জানাবো যে এটা টেস্ট কেমন। দেখেন ভিতরে হচ্ছে পুরোটা একদম কেকের মতো মনে হচ্ছে। বিসমিল্লাহ।
আমি কিন্তু খুব ভয়ে ছিলাম যে 1100 টাকার আইসক্রিম, এটার টেস্ট কেমন হবে, আমার টাকাটা জলে যায় কিনা, কিন্তু না, বিশ্বাস করেন আইসক্রিমটা খুবই মজা। আপনারা যারা এখনও টেস্ট করেন নাই এটা টেস্ট করতে পারেন, খুবই মজা। আর আমি একটু আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, নাও। ও হচ্ছে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, শাই ফিল করছে, কিন্তু খুবই মজা, আসলেই খুব মজা। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমি যেহেতু চকলেট ফ্লেভারটা নিয়েছি, সো আমি সেটাই বলতে পারবো যে এটা টেস্ট মজা। বাট আরেকটা যেটা আছে ভ্যানিলা, ওটা তো আমি খাইনি, আমি বলতে পারবো না। আর আমার মনে হয় 1100 টাকা দিয়ে যদি আপনারা কিনেন ঠকবেন না, লাভই হবে। সো মানে এটা আমি কতক্ষণে শেষ করবো, আমার মনে হয় না এই আইসক্রিমটা থাকবে আজকে, কেননা আমরা হচ্ছে মা ছেলে তিনজনেই আইসক্রিম লাভার। আমরা হচ্ছে আইসক্রিমটা এতই মজা যে আমি আর আইসক্রিমের ছবিও নিতে পারিনি, তার আগেই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। মানে আমি কথাও বলতে পারছি না, এত মজা। আপনারা, আমি অবশ্যই রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এটা হচ্ছে আমি যদি নাম্বারিং করি, আমি বলবো এটা 10-এর মধ্যে আমি এটাকে 9 দিব। মোটামুটি খুবই মজা, খারাপ না। সো ভালো থাকবেন।